হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? জাপানের স্ন্যাক্সগুলোর মধ্যে কিন্তু এই জিনিসটা, মানে এটা হচ্ছে এক প্রকারের বাদাম, এটা না, এটা হচ্ছে চেস্টনাটস। এটা কিন্তু খুবই পপুলার একটা খাবার জাপানে। আমি যখন প্রথম প্রথম জাপানে আসি তখন আমি কিন্তু জাপানিজ খাবার দাবার অত বেশি পছন্দ করতাম না, মানে আমার অত বেশি ভালো লাগতো না। বাট যখন এটা টেস্ট করলাম, এটা আমার থেকে সবচাইতে বেস্ট মনে হয়েছিল স্ন্যাক্সের মধ্যে। সেই তখন থেকে এটা আমার পছন্দের খাবারের তালিকার মধ্যে একটি। এবং এর টেস্টটা পুরোপুরি বলতে গেলে আমি বুঝাতে পারি আপনাদেরকে যে এটা আমাদের বাংলাদেশের যে কাঁঠালের বিচি আছে সে কাঁঠালের বিচির মতোই হুবহু না হলেও কিন্তু অনেকটাই মিল আসে এটা এটার টেস্টে। আহা, প্রথমটা তো আমি ঠিকমতো খুলতেই পারলাম না, একবারে পুরোটা গুঁড়োই হয়ে গেছে খোসা ছাড়াতে গিয়ে। বাট সেকেন্ডটা কিন্তু আমি খুবই সুন্দরভাবে খুলে আনতে পেরেছি। এখন আমার ছেলে ট্রাই করছে। আমার ছেলে কিন্তু খুবই সুন্দরভাবে খোসা ছাড়িয়ে সে খেতে পারছে নিজে নিজেই। আর এটা বিভিন্ন রকম স্টাইলে খেতে পাওয়া যায়, যেমন এটা এই ফ্রাই করা থাকে একটু নোনতা নোনতা ভাবের, তারপর এটা সিদ্ধ করা পাওয়া যায়, এটা আবার একটু গুঁড়া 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 অবস্থায় পাওয়া যায়, বা বিভিন্ন রকমের প্রসেস করে এটাকে স্ন্যাক্স বানিয়েও এটা খাওয়া হয়। আর এটা খোসা সহ এবং খোসা ছাড়া দুইভাবেই পাওয়া যায়। বাট এটা খোসা ছাড়িয়ে যে নিজে নিজে খেতে যে একটা মজা আছে সেই ব্যাপারটা কিন্তু খোসা ছাড়া যেগুলো আছে সেগুলোর মধ্যে নেই। আমার মতো আমার ছেলেরও কিন্তু বেশ পছন্দের এটা, কিন্তু আমার মেয়েটা এটা পছন্দ করে না খেতে, জানি না কেন ওর ভালো লাগে না খেতে। এই বাদামটার জাপানিজ নাম হচ্ছে কুরি। কেক, বিস্কিটস, ডোনাটস আর বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম কিন্তু এই কুড়ি দিয়ে তৈরি করা হয়ে থাকে। কারা কারা আছেন আমার মতো এই বাদাম খেতে, মানে জাপানিজ কুড়ি খেতে পছন্দ করেন তা জানাবেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।